আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি ধরে তুলেছি বড়াইগ্রাম উপজেলা পরিষদ, বড়াইগ্রাম নাটোর, নাটোরের প্রবেশদ্বার মুহূর্তে উত্তরবঙ্গের প্রবেশদ্বারের আরেকটি কেন্দ্র বনপাড়া। সেই বনপাড়াতেই অবস্থিত বড়াইগ্রাম পৌরসভা, বড়াইগ্রাম উপজেলা পরিষদ। সেটি আজকে আপনাদের মাঝে ধরে তুলব। দেখতে পাচ্ছেন এটা উপজেলা মডেল মসজিদ, সিসিটিভি নজরদারিতে রেখেছে গোটাটা উপজেলা পরিষদ, প্রতিটি দপ্তর। এখানে দেখতে পাচ্ছেন সুউচ্চ বিশাল ভবন মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। রাস্তার পাশ থেকে দেখা যায়। এটা পাবনা, আপনি রূপপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফরিদপুর, যশোর হাইওয়ের পাশেই এটি অবস্থিত, বনপাড়া বাজার সংলগ্ন। দেখতে পাচ্ছেন উপজেলা মডেল মসজিদের পাঠাগার, অন্যান্য বিভিন্ন কিছু রয়েছে এবং সাংস্কৃতিক কেন্দ্র। মসজিদটি এত সুন্দর কারুকাজ করে তৈরি করা যে একবার এখানে এসে না দেখলে এটা মানে যেন বিশ্বাস করাই কঠিন। অনেক সুন্দর একটি মসজিদ তৈরি করেছে। দেখতে পাচ্ছেন এটা নিচতলায় গেট। বন্ধুরা, এটা পাশেই রয়েছে দলিল লেখক সমিতির কার্যালয় এবং সাব রেজিস্ট্রার এর কার্যালয়। দেখতে পাচ্ছেন এখানে জমি রেজিস্ট্রি করা হয়। অপরদিকে রয়েছে পুরাতন ভবন। দেখতে পাচ্ছেন এটা পুরাতন ভবন। এ ভবনে বিভিন্ন অফিস এখনও রয়েছে, পাশে নতুন ভবন করেছে, তবুও এখানে রয়েছে পরিসংখ্যান ব্যুরো অফিসারের কার্যালয় এবং উপরতলাতে রয়েছে কৃষি অফিসারের কার্যালয় এবং নিচতলাতে আরেকটি ভবন রয়েছে আনসার ও ভিডিপির কার্যালয় এবং দেখতে পাচ্ছেন উপজেলা কৃষি অফিসারের কার্যালয়। অন্যান্য উপজেলায় যাই দেখেছি, কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম। দেখতে পাচ্ছেন একটা স্মৃতিসৌধ শহীদদের স্মরণে তৈরি করে রেখেছে। এখানে অনেক সাজানো গোজানো, অনেক বিস্তীর্ণ জায়গা। ওইটা উপজেলা কৃষি অফিসারের, শিক্ষা অফিসারের কার্যালয়। এখানে উপজেলা কমপ্লেক্স বড়াইগ্রাম নাটোর, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ অন্যান্য প্রশাসনিক ডিপার্টমেন্টের রয়েছে। পাশেই রয়েছে অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক থেকে অন্য অন্য ট্রেনিং অনেক কিছু এখানে হয়। অনেকে ছবিও তুলতে এসেছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে গ্রাম পুলিশদের একটা ট্রেনিং ছিল, তারা বিভিন্ন ব্যায়াম করলো এবং কুচকাওয়াজ করলো, শেষ করলো। এগুলো পুরাতন ভবন। পাশে রয়েছে ব্যাডমিন্টন খেলার জন্য একটা সুন্দর জায়গা। এখানে দেখতে পাচ্ছেন গেট দিয়ে ঢুকতেই বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বরেন্দ্র বহুমুখী সেচ প্রকল্পের একটি অফিস, পাশাপাশি পল্লী জীবিকায়ন কর্মসূচির পরিসংখ্যানের অফিস।
বন্ধুরা, আসলে অন্য অন্য উপজেলায় এক একটা অফিস এক এক জায়গায় থাকে, আসলে উপজেলার ভিতরে কিছু থাকে, বাইরেও কিছু থাকে জায়গা সংকটের জন্য, কিন্তু আমাদের উপজেলাটায় সব কিছু আছে এক জায়গায়। দেখতে পাচ্ছেন উপজেলা সমাজসেবার কার্যালয়, পাশেই রয়েছে খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, যে এইটা দেখতে পাচ্ছেন খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়। হাতের ডান পাশে এটা একটা গোদামঘর, বিভিন্ন খাদ্যশস্য এখানে এনে রাখে। এখানে চার চালার নিচে একটা সুন্দর বসার মনোরম পরিবেশ এবং সময় কাটানোর জন্য রয়েছে বিভিন্ন লাইব্রেরি, এবং লাইব্রেরিতে বিনামূল্যে এখান থেকে বই নিয়ে পড়তে পারবেন, বিভিন্ন ধরনের উপন্যাস এবং অন্য অনেক গুণী মানুষের জীবনী লেখা রয়েছে। খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়। হাতের ডান বা বাম পাশে রয়েছে একটি সুন্দর নির্বাচন অফিসারের কার্যালয়, যেখানে বিভিন্ন জন্ম নিবন্ধন তথা আপনাদের এই ভোটার আইডি কার্ডের বিভিন্ন সংশোধনীয় কাজ হয়। পাশে রয়েছে একটা সুন্দর রেস্টুরেন্ট, জননী রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন পানীয় এবং ফাস্টফুড খাবার পাওয়া যায়। সামনের দিকে আগাচ্ছি, হাতের বামে রয়েছে ইউনো মহোদয়, এসিলেন্ট মহোদয়, বিভিন্ন সরকারি দাপ্তরিক অফিসারদের কার্যালয় বা এই স্যার স্টাফ কোয়ার্টার। হাতের ডানে দেখতে পেলেন একটি সরকারি নার্সারি, যেখানে ফলজ বনজ বিভিন্ন প্রকারের চারা তৈরি করা হয়। এই যে সামনে রয়েছে মাঝগাঁও ইউনিয়ন পরিষদ স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে পরিবার কল্যাণের বিভিন্ন সেবা দেওয়া হয়। এটা একসময় হাতের ডানে যেটা দেখলেন, এই পুকুরটা উপজেলা চত্বরের ভিতরে অনেক সুন্দর শান বাঁধা আছে। আর এটা একসময় উপজেলা চেয়ারম্যানের কার্যালয় ছিল, এখন অনুপস্থিতির কারণে এটা সহকারী প্রকৌশলীর কার্যালয়, বরেন্দ্র বহুমুখী সেচ কর্তৃপক্ষের অফিস করে রেখেছে। পাশেই রয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের অফিস, সেটাও সরকারি স্টাফ কোয়ার্টার হাতের বামে দেখতে পেলেন। এটা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। অনেক সুন্দর একটি হাসপাতাল, অনেক বিস্তীর্ণ জায়গা, অনেক জায়গায় পশু হাসপাতাল দেখেছি অনেক উপজেলায়, কিন্তু আমাদের উপজেলার মতো নয়। এখানে উপজেলা পশু হাসপাতালটাও অনেক জায়গা দেখতে পাচ্ছেন, ভিতরে নিয়ে একটু দেখাবো। এখানে ভিএচ স্যার, ডাক্তার রোকনুজ্জামান স্যার, তিনি এখানে রুগী দেখছেন। অনেকে দূর দূরান্ত থেকে, আঙ্কেল একটি ছাগল নিয়ে এসে বসে আছে ভ্যানের উপরে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।